মাশাআল্লাহ, গাছে বড়ই দিয়ে ভরপুর মাশাআল্লাহ। ওই যে আমলকি গাছ, আমলকি গাছেও মাশাআল্লাহ অনেক আমলকি আছে। গাছে তো বিছিয়ে থাকে, গাছের নিচে একদম আমলকি পড়ে বিছিয়ে থাকে। দেখেন গাছের কলা, যদিও এগুলো আমাদের না, আমার চাচা শ্বশুরদের। এই যে বড়ইয়ের বাগান, মাশাআল্লাহ প্রতিটা গাছে বড়ই। এই বড়ইগুলি অনেক মজা। পাখির এই ডাকটা অনেক সুন্দর। পুকুরের পানি শুকায় যাচ্ছে, এই যে একদম শুকায় যাচ্ছে পুকুরের পানি। ওই পাশে হয়তো একটু আছে। এই প্রকৃতি ছেড়ে এখন আর যেতে ইচ্ছে করে না। এত সুন্দর পরিবেশ, সবচেয়ে ভালো লাগে নিরিবিলি দেখে, অনেক ভালো লাগে। অনেক বছর পর লাল ফড়িং দেখলাম। আরেকটা ফড়িং, এই যে কিউট কিউট লাল ফড়িং। দূর থেকে একটা কাকরোল দেখা যাচ্ছে, সেই কাকরোলটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন কাকরোলটা, জুম করে দেখাচ্ছি, এই যে পেকে আছে কাকরোল। বাঁশবাগানের মাথার উপর কাকরোল ঝুলে আছে ওই। এদিকে না অনেকেই বড়ইয়ের বাগান করে। বড়ইয়ের বাগানে নাকি অনেক ভালো লাভ, বিশেষ করে টক বড়ইটা বেশি, কারণ মিষ্টি বড়ইয়ের চেয়ে টক বড়ইয়ের দাম নাকি বেশি থাকে। তো এদিকে দেখি প্রায় মানুষই সবাই শুধু এই বড়ই বাগানের দিকে বেশি ফোকাস করছে। আগে আগে হেঁটে যাচ্ছি, বন জঙ্গল ধান ক্ষেত। আরেকটু সামনে যাও। ধান ক্ষেত, ধান পেকে যাচ্ছে, নবান্নের উৎসব হবে মনে হয় কিছুদিন পর।